মাসুমা, সব থেকে বড় কথা দেখো, দেখতে দেখতে এই যে সাত দফায় ভোট হবে, কত দিনে ভোট মিটবে, এগুলো এখন একটা চ্যালেঞ্জ ছিল, গোটা দেশের একটা নজর। সব থেকে বড় কথা, অন্তিম লগ্নে পৌঁছে গিয়েছে এই অষ্টাদশ লোকসভা নির্বাচন, যার প্রস্তুতি এবং আগামীকাল রাত পোহালে মূলত যে নির্বাচন হতে চলেছে একদম শেষ ভোট। কিন্তু বিভিন্ন DCRC সেন্টারগুলিতে একদম তৎপরতা তুঙ্গে, সেদিকে আমাদের একটু নজর, একটু ছবিগুলো আপনাদের দেখাই, কারণ বিভিন্ন জায়গায় গতকাল থেকে দেখা গিয়েছে কমিশনের প্রস্তুতি, ভোটকর্মীরা তারা নিজেরা রীতিমতো একেবারে তৎপর। যদিও আজ সকাল থেকে নয়, কালকে রাত থেকে বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই পরিস্থিতির মধ্যে, কারণ আবহাওয়া দপ্তরের একটা প্রেডিকশন ছিল যে বৃষ্টি হতে পারে এই ভোটে, তবে সেই ছবি আপনাদের দেখাই। চলুন DCRC সেন্টারগুলোতে, বারাসাত গভর্নমেন্ট কলেজ এবং এখানেও DCRC সেন্টার খোলা হচ্ছে, এখান থেকে ভোটকর্মীরা আজকে দিনভর তারা ব্যস্ত থাকবেন। চলো একটু ছবিটা জানার চেষ্টা করি, এখান থেকে চলে যাই অপু শীল রয়েছেন আমাদের সঙ্গে। অপু, আপনার তোমাকে সুপ্রভাত জানাই এবং একটা বিষয়টা জানার চেষ্টা করি, এবং একদম শেষ দফার ভোট DCRC সেন্টারগুলিতে মূলত ঠিক এখন সবে সকাল হয়েছে, কিন্তু বিভিন্ন ভোটকর্মী তারা আসবেন, দিনভর তারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন কি কি সামগ্রী তারা নেবেন, কোন কোন বুথ কেন্দ্রে তারা যাবেন। এখন কি ছবি দেখছো তুমি, সেখানে রয়েছো? এই ভোটে তবে সেই
প্রথমে সুপ্রভাত জানাই। আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারাসাত গভর্নমেন্ট কলেজের যে মাঠ, সেখানে সেই মাঠে কিন্তু DCRC সেন্টার করা হয়েছে। সকাল থেকে তার প্রস্তুতি কিন্তু চরম পর্যায়ে।
ভোট কর্মীরা কিন্তু আসতে একটু সমস্যার মধ্যে পড়ছে। যদিও তোমাকে ছবিটা দেখাবো যে ছবিটা কিন্তু সকালবেলা যে এই যে DCRC সেন্টার করা হয়েছে, এখান থেকে কিন্তু ভোট কর্মীরা সকালবেলা এই একে একে আসবে এবং এখান থেকে কিন্তু তারা তাদের যে সরঞ্জাম এবং ইভিএম মেশিন তারা কিন্তু এখানে হ্যান্ড ওভার হ্যান্ড ওভার নেবে এবং তারপরে তারা মেশিন চেক করবে। এবং এখান থেকে বিভিন্ন যে ভোট গ্রহণ কেন্দ্র আছে, ভোট গ্রহণ কেন্দ্র তোমাকে দেখাবো যে সকালের দৃশ্যটা, সকালে কিন্তু একে একে কিন্তু এই মুহূর্তে ভোট কর্মীরা তারা কিন্তু একে একে আসতে আরম্ভ করেছে।
হুম
এবং তোমাকে বলবো যে এই যে বারাসাতের DCRC সেন্টার, এখানে কিন্তু মোট টোটাল তিরিশটা কাউন্টার করা এবং এখান থেকেই কিন্তু মূলত ভোট কর্মীরা আসবে, এসে DCRC সেন্টার, সেই DCRC সেন্টার থেকে তারা নিয়ে যাবেন তাদের সরঞ্জামগুলো এখানে একে একে নিয়ে যাবে।
হুম হুম
তোমাকে বলে রাখি যে সপ্তম দফা নির্বাচন।
সরঞ্জামগুলো এখানে একে একে নিয়ে যাচ্ছে। তোমাকে বলে রাখি যে সপ্তম দফা
অপু সঙ্গে থাকো, আমরা পাশাপাশি একটু হাবড়া চৈতন্য কলেজের ছবিটা দেখবো, সেখানেও DCRC সেন্টার করা হচ্ছে এবং রাত পোহালে সপ্তম দফা নির্বাচন।
হুম হুম হুম
আর হাবড়া চৈতন্য কলেজ থেকে আমাদের প্রতিনিধি দেবকুমার রয়েছে। দেবকুমার, রাত পোহালেই সপ্তম দফা নির্বাচন, এই মুহূর্তে ঠিক কি ছবি সেখানে?
একদম দেখো, হাবড়া শ্রী চৈতন্য কলেজের DCRC থেকে সেই ছবি তুলে ধরছি। রাত পোহালেই সপ্তম দফার নির্বাচন এবং DCRC কিন্তু পুরো সম্পূর্ণভাবে সেজে উঠেছে। এবং তোমাকে বলে রাখি, এখান থেকে কিন্তু হাবড়া বিধানসভার সমস্ত ভোট কেন্দ্রে কিন্তু ভোট কর্মীরা যাবে এবং এখনো পর্যন্ত ভোট কর্মীরা কেউ এসে পৌঁছায়নি এবং প্রস্তুতি কিন্তু পুরো চূড়ান্ত পর্যায়ে শেষ করা হয়েছে। ভোট কর্মীরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। নির্বাচন কমিশনারের যারা ক্যামেরাম্যান হিসাবে কাজ করেন এবং বেশ কয়েকজন কর্মী ইতিমধ্যে এসছেন, তারা সবাই রেডি হচ্ছে। তুমি জানো, গতকাল রাত থেকে কিন্তু অঝোর ঝড়ে কিন্তু বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল এবং সেই মতোই কিন্তু গতকাল রাত থেকে বৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর কিন্তু আগামী তিন তারিখ পর্যন্ত বৃষ্টি হবে এমনটাই জানিয়েছে। এবং DCRC এখান থেকে কিন্তু ভোটকর্মীরা, কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ যারা যে কাজে নিযুক্ত করা হয়েছে তাদেরকে নিয়ে কিন্তু বিকেলের মধ্যে কিন্তু ভোট কেন্দ্রে রওনা দেবে। শর্মিষ্ঠা।
দেবকুমার, একেবারে শর্মিষ্ঠা মাসুমা দুজনেই রয়েছে তোমার সঙ্গে, কিন্তু আরো একটা বিষয় যেটা তুমি ঠিক উল্লেখ করলে সেটাই আমি জানতে চাইবো। এই যে বৃষ্টি গতকাল রাত থেকে হচ্ছে, এখনো পর্যন্ত ওয়েদার যথেষ্ট যে অবস্থায় রয়েছে, অর্থাৎ আজকে দিনভর ভোটকর্মীরাও ব্যস্ত থাকবেন, বৃষ্টি কি কোথাও বাদ সাজতে চলেছে দেবকুমার?
একদম শর্মিষ্ঠা, দেখো বৃষ্টি কিন্তু কিছুটা বাদ সেরেছে, কারণ গতকাল রাতের থেকে বৃষ্টি হওয়ার ফলে কিন্তু এখন ওই ডিসিআরসিতে যারা সমস্ত কর্মীরা এসে পৌঁছানোর কথা ছিল তারা কিন্তু এসে পৌঁছাতে পারেনি। কয়েকজন কর্মী হাতে গোনা তারা এসছে, তবে বৃষ্টির জন্যই যে লেট হচ্ছে, কারণ প্রত্যেক বছর কিন্তু যখন ভোট হয় তখন কিন্তু সকাল থেকে কিন্তু কর্মীরা চলে আসে এবং সকাল থেকে কিন্তু কাজকর্ম কিন্তু শুরু হয়ে যায়। পরবর্তীতে বেলা গড়ানোর সাথে সাথে কিন্তু তারা ভোট কেন্দ্রের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। তবে এখনো পর্যন্ত আমি ছবি দেখাতে অনুরোধ করবো আমার সহকর্মীকে, DCRC কিন্তু পুরোই ফাঁকা, কর্মীরা কিন্তু এখনো সেইভাবে আসেনি, হাতে গোনা দু একজন মাত্র কর্মী এসেছে। বৃষ্টি হচ্ছে গতকাল রাত থেকে এবং এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো।
দেবকুমার, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং তুমি যেরকমটা বললে ভোটকর্মীরা তারা এখনো পর্যন্ত এসে পৌঁছতে পারেননি, বৃষ্টি বাধা হয়ে দাঁড়িয়েছে। যদি বৃষ্টির পরিমাণ বাড়ে সেক্ষেত্রে আগামীকালই তো নির্বাচন রয়েছে, ভোটারদের জন্য কি কি বাড়তি সুবিধার ব্যবস্থা করা হচ্ছে?
একদম দেখো, ভোটারদের জন্য বাড়তি সুবিধা যেটা করা হয়েছে, প্রত্যেকটি বুথ ভোট কেন্দ্রের বাইরে কিন্তু ইতিমধ্যে কিন্তু ত্রিপল টানিয়ে প্যান্ডেল করে দেওয়া হয়েছে। যেমন বৃষ্টির কথা মাথায় রেখে রাখা হয়েছে, পাশাপাশি কিন্তু রোদের কথাও মাথায় রাখা মাথায় রাখা হয়েছে। কারণ তুমি জানো যেইভাবে গরম পড়ছে এবং পাশাপাশি আবহাওয়া দপ্তর পূর্বাভাস আগে থাকতেই দিয়ে দিয়েছিল যে বৃষ্টি হবে, আগামী তিন দিন কিন্তু নিম্নচাপের বৃষ্টি হবে। তার জন্য কিন্তু প্রত্যেকটা ভোট কেন্দ্রের বাইরে ইতিমধ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে ত্রিপল টানিয়ে ছোট প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। এবং এই DCRC তুমি দেখতে পাচ্ছ একটা বড় জায়গা, বড় মাঠ কিন্তু পুরো প্যান্ডেল করে রাখা হয়েছে। এই প্যান্ডেলের ভেতর থেকেই কিন্তু ভোটকর্মীরা আসবে এবং তাদের সমস্ত কিছু ভোট কেন্দ্রে যাওয়ার যা যা প্রয়োজন সমস্ত কিন্তু এখান থেকেই বুঝে নেবে এবং হয়তো আর ঘন্টাখানিকের মধ্যেই কিন্তু সমস্ত কাজ এখান থেকে তারা বুঝে নেবে। পরবর্তীতে কিন্তু রওনা দেওয়ার পালা তাদের, তার কেন্দ্রীয় বাহিনী নিয়ে প্রত্যেকে বুথ ভোট কেন্দ্রের দিকে রওনা দেবে।
আচ্ছা, একদমই দেবকুমার, এবং খুব সাজানো গোছানো খুব সুন্দর একটা DCRC সেন্টারের ছবি কিন্তু দেবকুমার তুলে ধরলো মাসুমা। আপাততভাবে দেবকুমার এবং অপু দুজনকে ধন্যবাদ জানাবো এবং দিনভর আমরা এরকম DCRC সেন্টারগুলো অনেক ছবি তুলে ধরা।